আহ যুবকদের জন্য বিবাহ প্রস্তুতি নিয়ে কিছু আমারে আপনারা এমনি বাপমাদের বাপমারা আমার দেখতে পায় না তার কারণ হলো আমি তাড়াতাড়ি বিয়ের কথা বলি যেটা তাদের কেরিয়ার নষ্ট জীবন নষ্ট বিদেশে যেতে নিষেধ করি এটাও তাদের জীবন নষ্ট কাফের দেশে যেতে নিষেধ করি ইউরোপ আমেরিকা বড় বড় ডলার কমা যায় কামানো যায় যে এখানে ওখানে না করি তো আমারে আর আসামি বানায় না অন্য একদিন বলবো না এটা অনেক কথা ভিডিও আছে দেখে নিন অনেক কথা বিয়ে করতে গেলে একজন যুবকের কারো পারমিশনের দরকার না কেমন কালকে বিয়ে করা উচিত না দুনিয়ার কারো পারমিশন ওয়েট করা উচিত না একটা কবিরা গুণাতে যদি সে লিপ্ত হয় বা ওই লাইনের কোনো গুণাতে লিপ্ত হয় সিম্পল কথা আমার বাচ্চার বয়স দেড় বছর এই এই বয়স থেকে তাকে ইসলাম সম্পর্কে কিভাবে শিক্ষা দিতে পারি প্রথম কথা হচ্ছে যে ঘরটাকে ইসলামাইজ করবেন ঘরের পরিবেশটা ইসলামিক হবে মোবাইল থাকবে না টিভি থাকবে না কার্টুন থাকবে না গান থাকবে না নাচ থাকবে না প্রতিকৃতি থাকবে না ঘন্টা থাকবে না কুকুর থাকবে না ঘরের পরিবেশটা ইসলামাইজ করবেন তারপরে হচ্ছে যে তাকে বেড টাইম স্টোরি শুরু হয় কি গল্প মায়ের গল্প বইয়া শুরু করে না সেই স্টোরিগুলো ইসলামিক স্টোরি হবে নবীর স্টোরি হবে রেসুলের স্টোরি হবে অন্যান্য নবীর স্টোরি হবে ইসলামিক অনেক ধরনের স্টোরি আছে সেগুলো বলবেন তারপরে তাকে ইসলামী আদব কাদের শিখাবেন ইসলাম ঘরের ভিতরে থাকবে সোহান আল্লাহ আলহামদুল্লা আল্লাহবর ওয়াও জিসাস এগুলা থাকবে না হ্যাঁ আছে না আপনি নিজে ঘরটাকে ইসলামাইজ করবেন অটোমেটিক্যালি আপনি হচ্ছেন ফাদার ফিগার যেটাকে বলে আপনি হচ্ছেন সবচেয়ে বড় এক্সাম্পল আপনার বাচ্চার জন্য আনটিলে মানে যেখানে ধরেন এগারো দশ এগারো বছর পর্যন্ত আপনি হচ্ছেন তার ওয়ার্ল্ড আপনার আপনার আপনি যদি জীবনে ধারণ করেন বডিতে ইসলাম ধারণ করেন অটোমেটিক্যালি সে ইসলামাইজ তবে একটা জিনিস চিন্তা করবেন একটা জিনিস মনে রাখবেন বাচ্চা যেন আপনার কথা শোনে আজকাল যেটা হচ্ছে যে কেয়ামতের আল্লামত বলছিলেন সাল্লাম স্লেভ গার্ল উইল গিভ বাট টু দ্য মিস্টেস বলছিলেন কৃতদাসী তার মনিবের জন্ম দিবে অর্থাৎ বাচ্চা হয়ে যাবে মণি বাপমা হয়ে যাবে কৃতদাস কৃতদাসী যা বলবে বাচ্চা সেটা শুনতেছে এইটা করতে দিয়ে না আপনার কথা যেন বাচ্চা শুনে এইভাবে বাচ্চাকে বড় করবেন চাইলেই সব কিছু দিয়ে দিবেন না ভিটামিন এন বলি আমরা দুইটা জিনিস ভিটামিন এন দরকার আছে বাচ্চার একটা হলো নো আর একটা হলো নেচার বাচ্চাকে না বলতে শিখবেন সবসময় না বলবেন আচ্ছা না বলবে না যেগুলো হ্যাঁ বলবেন না যখন বলবেন সেই জন্য বোঝে এটা না এটা হ্যাঁ হবে না এই ভিটামিন এন এর দরকার আছে আরেকটা ভিটামিন এন হলো নেচারের কাছে নিয়ে যাবে প্রকৃতির কাছে নিয়ে যাবেন আজকে মাফ করে দিন আর এগুলো কি আরো আরো লেখি আজকে মাফ করে দিন আরেকদিন কথা বলবো ইনশাল্লাহ सलामैकुम सरि सरी सर मन नहीं उठे सलाम